আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন আজকে দুপুরে কি রান্না করব আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও বানালাম। তো দেখেন এখানে সমস্ত কিছু কাটতে রাখছি, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে হচ্ছে আলু, আর এখানে হচ্ছে মাছ, সিলভার মাছের চারটে শাক, আর হচ্ছে ট্যাংরা মাছ। তো মূলত ট্যাংরা মাছ দিয়ে সিম রান্না করবো, আর সিলভার মাছ দিয়ে আলু দেওয়া বেগুন দিয়ে রান্না করবো। তো কথা হইলো লাল শাক ভাজি করবো। তো এখানে আলু দিয়া বেগুন দিয়া রান্না করবো। এই যে দেখেন, তো বেগুনটা এত সুন্দর করা, প্রথম হাতের মধ্যে আইসে, প্রথম গাছের প্রথম বেগুন আমি কিনা নিয়ে এসেছি ওনার কাছ থেকে। আর গাছ লাগাইছিলাম, গাছের সিম পারছি, পায়রা বানায় নিছি, সিম দিয়া ট্যাংরা মাছ দিয়ে রান্না করবো। তো যারা যারা এই খাবারগুলো পছন্দ করেন তারা সবাই লাইক সাবস্ক্রাইব করেন আর ভিডিওটাতে একটা কমেন্ট করেন। দেখেন লাল শাকগুলো, ছোট ছোট লাল শাক আনছিলাম, তো এগুলো আমি বললাম না, এমনিতে কড়াই দিলেই মিশা যাবে। তো দেখেন আমার সিমগুলো কত সুন্দর মাশাআল্লাহ গাছের সিম। এই যে প্রথম সিম পারলাম, তো ভাবছিলাম আমার বড় আপুরে দিমু, কিন্তু যাওয়ার মতো কেউ না। দ্বিতীয় কথা হলো দুই তিন দিন থাকলে নষ্ট হয়ে যাবে, এখানে আমি রান্না করে নিতেছি। তো প্রথমে আমি সিমের মধ্যে হলুদ লবণ মিশাইয়া কড়াইতে দিয়ে দিমু। তো দেখেন আমি দোকান থেকে কিনা সিম লাগাইছিলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। প্লিজ দয়া করে বলে সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা দেখবেন, আর আমার রান্নাগুলো কেমন হয় আপনারা জানাইবেন। তো হলুদ লবণ দিয়ে আমি এগুলো বাইজা লইছি। তো দেখেন আমি ওইদিকে নাড়া টাড়া নিতেছি, আর ওইদিকে মাছ টানানো বসামু, মাছ বেগুন আলু এগুলো টানাইমু। তো আমি প্রথমে দুই মুখা চুলা বানাইছিলাম, যেহেতু দেখি রান্নার ভেজালটা আমার একটু বেশি, আমার হাজবেন্ড টাইম মতো চলে আসে, তার কারণে আমি পিছন দিকে এটারে তিন মুখা বানাইছি। তো কার কার কাছে ভাল লাগে চুলাটা আপনারা জানায়েন। এই যে আমি মাছগুলা ভাজার জন্য আমি হলুদ লবণ দিয়ে দিতেছি, তখন আচ্ছা লইতেছি, লবণ হলুদ মিশাইতেছি, মিশাই আমি কড়াইতে ছাড়া দিব। দেখেন আমি কড়াইতে দিয়ে দিলাম। তো একটা একটা একদিকে বন্ধ করতেছি, পেছন দিকে লাল শাক বসামু, মাছগুলা দিয়া তারপরে লাল শাকটা বসামু। তো পেছন দিক দিয়ে লাল শাক, রসুন, পেঁয়াজগুলো দিয়ে দিতেছি, এগুলো হালকা লাল হলে লাল শাকগুলা দিয়ে দিমু। কথা হইলো আমি চুলা একদিক থেকে আরেক দিকে নিয়ে তুলছি। তো মাছগুলা টানানো হয়ে গেছে, ডিলামাই নিমু, এখন ট্যাংরা মাছগুলা বাইজালামু। তো দেখেন
আমার গেছে দিন কোটি নিছে, কোটি নিছে আমার গেছে।
মাছ আমি আস্তে আস্তে উঠাইতেছি।
এই যে উঠাই নিছি, তো দেখেন কত সুন্দর। এই যে আমি লাল শাকগুলা দিয়ে দিলাম। অনেকে বলতে পারেন যে পলি নাই কেন, এগুলা যখন আমি টাকা দিয়ে লাড়া দিব তখন আপনা আপনি মিশা যাব। তো কড়াইটা আসলে আমার জালের থেকে নিয়ে এসে আমার কড়াইগুলো আজায় না, আর পাইপেন তো মাটির চুলে আনা যায় না, এই কারণে আমার লাল শাকটা মজলে আমি আমার কড়াইটা আজার হলে আমার কড়াইতে লইয়া দিব। তো এখন আমার আলুগুলা ভাজা হয়ে গেছে, আমার আলুগুলা লামাই নেবো। আলুগুলা ভাজা নিছি, সিমগুলা ভাজা হয়ে গেছে। যেহেতু ভাজা হয়ে গেছে আমি লামাই নিব। যে লামাই নিতেছি। এখন আমি ডেক্সি বসাই দিছি তরকারির জন্য। তো আমার মোবাইলে একটু সমস্যা ছিল, যার কারণে আমি ভিডিওগুলো পুরোপুরি দিতে পারি নাই। আমি বেগুনগুলো টানাইতেছি, আমি ফুল ভিডিওটা করতে পারিনি, মোবাইলে একটু সমস্যা ছিল। তাই এই যে আমি সিমের তরকারি বসানোর জন্য সব কিছু তৈরি হইতেছি। এখন আর ভিডিও করতে পারি নাই, তো অবশেষে আমি যতটুকু পারছি ততটুকু দেখাইছি। তো এখন মরিচ দিয়ে দিতেছি। দেখেন আমার রান্না শেষ, খাবার জন্য তৈরি হইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।